নমস্কার বন্ধুরা, আজ আমার বাড়ির লক্ষী গনেশ পূজা। আমার পূজাবিধি প্রায় সব সমাপ্তই হয়ে গেছে। আমি এই একটু লক্ষী গণেশের যে লক্ষ্মী পূজা করি আমি ওর সঙ্গে ওই লক্ষ্মী পূজার একটু পাঁচালি আমি একটু আপনাদের সামনে পড়ে একটু শোনাতে চাই। মা লক্ষ্মীও শুনবে, আপনারাও একটু সঙ্গে শুনতে থাকুন। আমার এই পাঁচালি পড়াটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে পরে জানাবেন। আমি একটু আপনাদের পড়ে শোনাই। লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, নানা কথা মনসুখে করে আলাপন। অতঃপর লক্ষ্মীরে কহিল গদাধর, মর্তবাসী দুঃখ হেরি ব্যাকুল অন্তর। ধনৈশ্বর্য অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেবদ্বিজে ভক্তিহীন সবে দুষ্টমতি, অনাচার সদাভুগে অশেষ দুর্গতি। অন্নবস্ত্র অভাবেতে হাহাকার রব, লক্ষ্মী ছাড়া হইয়াছে নরনারী সব। দেখিয়া ব্যাকুল বড় হয়েছে পরাণ, কৃপা করি করো তুমি বিহিত বিধান। দয়াময়ী নাম তব সকলেই বলে, কে আর রক্ষিবে বলো তুমি না রক্ষিলে। লক্ষ্মী বলে শুনো প্রভু উপায় তাহার, যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার। অষ্টোত্তর শতনাম আছে যে আমার, তাহা পাঠে দুঃখ কষ্ট ঘুচিবে সবার। অষ্টোত্তর শতনাম উচ্চারিলে মুখে, সর্বদুঃখ দূরে যাবে রহিবে যে সুখে। তব পাশে তাহা তু আমি করি যে বর্ণন, ইহাতে দুঃখ জ্বালা হবে নিবারণ। লক্ষ্মী দেবী নাম রাখে দেবনারায়ণ, হরিপ্রিয়া রাখে নাম দেবপদ্মাসন। ইন্দ্রাণী রাখিল নাম সম্পদদায়িনী, মহাদেব নাম রাখে ক্ষীরোদ নন্দিনী। দেবগণ ডাকে মোরে কৌমারী নামেতে, ষড়ানন অন্না ডাকে মোরে নরনারী নামেতে। শ্রীদাত্রী নামেতে স্বরে যত রাজাগণ, ক্রোধহীনা নাম মোর দিল সর্বজন। ভগবতী নাম মোর জানে সর্বজনে, ক্ষমাশীলা এক নাম মরত ভুবনে। চন্দা নাম ধরি আমি কুমুদ কান, সাগর নন্দিনী নাম সাগর ভবনে। জগতের পতি নাম স্থানে ভয় শুভঙ্করী, রাজাগণ নাম দিল রাজেশ্বরী। শচী নামে থাকি আমি ইন্দ্রের আগারে, ভগবতী নাম হয় পাতাল নগরে। দুর্বাসা রাখিল নাম চঞ্চলা নয়নী, বৃন্দাদূতী বলে মোরে কৃষ্ণ বিলাসিনী। সারদা নামেতে ডাকে যমদগ্নি মুনি, ফলদাত্রী নাম মোর রাখিল জৈমিনী। মহামায়া মোর নাম রাখিল যে এ জয়া, জলধি রাখিল নাম সম্ভবে বিজয়া। বিশ্বামিত্র রাখে নাম অগতির গতি, তিলক পালিকা নাম রাখে ভগবতী, তিলক জননী নাম রাখে সৃষ্টিধর, জগতের মাতা নাম দিল পুরন্দর। আর প্রজাপতি নাম রাখে অখিল ঐশ্বরী, সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী। বিষ্ণু মনোরমা নাম দিল ভগবতী, বৈকুণ্ঠ বাসিনী নাম রাখিল শ্রীমতী। অধম অধম তারিণী নামে রাখে জাহ্নমণি, কাশ্যপ রাখিল নাম বিষ্ণুর ঘরণী। দিনের জননী বলে জগম যমদগ্নি মুনি, জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী। অত্রিমুনি নাম মোর কল্যাণী রাখিল, নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল। তিলক পালিনী নাম মহাবিষ্ণু রাখি রাখে, নারায়ণের মুনি নামে নন্দরানী ডাকে। ইষ্টদেবী নাম মোর ও রাখিল কুবের, সার সরাত সারা দিল নাম শ্রী নন্দী কেশর কেশর। বিশ্ব প্রসবিনী নাম ব্যাসদেব রাখে, সৌভাগ্য দায়িনী নামে ভক্তগণ ডাকে। শ্রীরাধা নামেতে আমি খ্যাত বৃন্দাবনে, শ্রীমতী নামেতে আমি খ্যাত ত্রিভুবনে। গয়াধামে মোর নাম হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে, সর্বদুঃখ হারি নাম জানে সর্বজনে। সাত্যকী আমার নাম বিমলা রাখিল, বিপদ নাশিনী নামে প্রহ্লাদ ডাকিল। জগৎ মাতা নাম দিল বরুণ সুজন।
মনে
ধনে পুত্রে সেই জন বাড়ে দিনে দিনে, নারায়ণ পাশে লক্ষ্মী স্বমুখে বলিল, অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মী নারায়ণী নমোয় নমঃ। জয় মা লক্ষ্মী নারায়ণী মায়ের নমোয় নমঃ। বন্ধুরা, এই আমার অষ্টোত্তর মা লক্ষ্মীর নাম সমাপ্ত হইল। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।